আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ প্রায় দশ দিন পরে আজকে রাইড শেয়ারিং করতেছি। মাঝখানে দুই একটা ট্রিপ মারছি, রিজার্ভেশন ট্রিপ ছিল, রিজার্ভেশন মানে হচ্ছে কন্ট্রাক্টের ট্রিপ ছিল, তো রাইড শেয়ারিং করা হয় নাই। তো আজকে প্রায় দশ দিন পরে রাইড শেয়ারিং করতেছি। তাই আপনারা সবাই বলতেছিলেন যে আর্নিং ব্লগ বানানোর জন্য, তো আজকে আর্নিং ব্লগ বানাবো। যাই হোক, এখন বেরোইলাম, এখন বাজে হচ্ছে সকাল নয়টা। দেখি কখন ট্রিপ পাই। তো এখন বাজে গেছে দশটা পাঁচ। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। আমার কাছে মোটামুটি কয়েকটা ট্রিপ আসছে, আমি ধরি নাই। তো এখন উবার থেকে একটা ইন্টারসিটি ট্রিপ ধরলাম। যাত্রী যাবে হচ্ছে হেমায়েতপুর। তো বড় ট্রিপ দেখে ধরলাম, যাত্রীর লোকেশনের কাছাকাছি চলে আসছি। তো মিরপুর ডিওএইচএস থেকে এখন যাব হচ্ছে হেমায়েতপুর।
আমরা কি ওয়াশের লোক পিছিয়ে ডাকি নাকি ক্যাজুয়ালে?
বেশ কিছুদিন হলো হেমায়েতপুরের রাস্তায় কাজ চলতেছে, তো আজকেও অনেক জাম ঠেলে তারপরে আসতে হইছে, জাম ঠেলে আসলাম। তো এখন হচ্ছে এই যে বাম পাশের রাস্তাটায় দেখেন যে কাজ চলতেছে, গাড়িগুলো অনেক আস্তে আস্তে যাচ্ছে আর জায়গায় জায়গায় অনেক চিপা। এই কারণে যে গাড়িগুলো ডান পাশ দিয়ে হচ্ছে উল্টা ঢুকাই দিছে। এখন উল্টা ঢুকানোর কারণে ওই পাশ থেকে যে গাড়িগুলো আসতেছে তারা হচ্ছে একটু ভাব নিচ্ছে যে আমাদের হচ্ছে সোজা রাস্তা, আমরা সাইড দিব না। এখন ওই পাশ থেকেও সাইড দিতেছে না, এই পাশে তো উল্টা ঢুকাইছে, তারা যাইতে চাচ্ছে। এখন হচ্ছে রাস্তা জাম লেগে আছে। এই যে দেখেন অবস্থা, অটোর সামনে দেখেন ওই যে গাড়িগুলা, ওরা তো চিন্তা করতেছে যে আমরা তো রাইট আছে, আমরা সাইড দিব না। তো হেমায়েতপুরে প্যাসেঞ্জারকে নামাইলাম, আর রাস্তাঘাটে এত পরিমাণে জ্যাম ছিল। হেমায়েতপুরে বেশ কিছুদিন হচ্ছে ওই রাস্তার কাজ চলতেছে, এই জন্য প্রচুর জ্যাম থাকে। তো যাই হোক, ভাবছিলাম সকালবেলা এত জ্যাম পাবো না, তারপরেও অনেক জ্যাম পাইছি। এখন গাড়িতে গ্যাস নাই, গ্যাস নিতে হবে। তো এখন আমি ভিতর দিয়ে চলে যাচ্ছি সাভারের দিকে। সাভারে গিয়ে তারপর হচ্ছে গ্যাস নিব। গ্যাস নেওয়ার পরে তারপরে আবার অনলাইন করব। তাই আপাতত যেহেতু গাড়িতে গ্যাস নেই, আমি অফলাইন করে রাখছি। একটা ট্রিপ আসছিল কিন্তু আমি ধরি নাই, অফলাইন করে রাখছি। গ্যাস নেওয়ার পরে তারপর আবার অনলাইন করব। তো অনলাইন করে গ্যাস নিয়ে তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। তো চলে আসলাম গ্যাস পাম্পে গ্যাস নেওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ গ্যাস পাম্পে খুব একটা সিরিয়াল নেই। আর আমি অনলাইন করে দিছি, দেখি কোত্থেকে এখন ট্রিপ পাই। গ্যাসটা নিয়ে ব্যাংক টাউনের ওই দিকে চলে যাব, কারণ ওই দিক থেকে ইউজুয়ালি আমি ট্রিপ পাই। তো গ্যাসটা নেই, বেশি সিরিয়াল নাই, সামনে দুই তিনটা গাড়ি আছে, বেশি টাইম লাগবে না। আলহামদুলিল্লাহ ট্রিপ পেয়ে গেলাম উবার থেকেই। হ্যাঁ, যাবেন কোথায়? শান্তা টাওয়ার। শান্তা টাওয়ার।
একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, এটা হচ্ছে গাবতলী ব্রিজ। আর এই ব্রিজটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, কারণ এখানে আগে অনেক জাম লেগে থাকতো। তো এই ব্রিজটা হওয়ার পরে আরামে চলে যাওয়া যায়, এখন আর জাম লাগে না। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এই জায়গাটা কিন্তু ঢালু, আর এইখানে সবসময় গাড়িগুলো স্পিডে থাকে। সামনেই হচ্ছে একটা আন্ডারপাস আছে, এইখানে কোনো ওভারব্রিজ নাই, তো সবাই পারাপার হয়, গাড়িগুলো হচ্ছে হার্ড ব্রেক করতে হয়, গাড়িগুলো কিন্তু স্পিডে থাকে। এই যে দেখেন মানুষগুলা পারাপার হচ্ছে, সিগন্যাল দিচ্ছে। তো এইখানে যদি দুর্ঘটনা হওয়ার চান্স থাকে, যে মানুষগুলা যাতায়াত করতেছে, গাড়ি যদি স্পিডে থাকে ব্রেক করতে না পারে, যা যদি লরি থাকে সেক্ষেত্রে তাদের ব্রেক করতে লেট হয়ে যায়। এই রাস্তা দিয়ে যখনই যাই আমি তখনই খেয়াল করি এখানে আসলে দ্রুত একটা আন্ডারপাস বা ওভারব্রিজ দরকার। তো শান্তা টাওয়ারে প্যাসেঞ্জারকে নামাইলাম, আমি এখন লাঞ্চ করব, দুইটা বাজে, ক্ষুধা লেগে গেছে। আর লাঞ্চ করে তারপর হচ্ছে আবার অনলাইন করব, দেখি কোন জায়গায় ট্রিপ পাই। আর বিকালবেলা আবার একটু গ্যাস নিতে হবে, কারণ হচ্ছে সাভারে ওইখানে গ্যাস পাম্পে প্রেশার ছিল না, দেড়শো প্রেশার ছিল মেবি বা আরও কম। তো এই গ্যাসে রাত পর্যন্ত চালাইতে পারবো না, আমাকে আবার গ্যাস নিতে হবে। তো এখন পর্যন্ত পনেরোশো টাকার মতন আর্নিং হয়েছে, দুই ট্রিপ, সকালবেলা একটা নিয়ে গেলাম আর একটা নিয়ে আসছি, দুই ট্রিপে পনেরোশো টাকা আর্নিং হয়েছে। বাজে হচ্ছে দুইটা, দশটা থেকে ধরেন। তো দেখি একটা হোটেল খুঁজতেছি, এদিকে অনেক হোটেল আছে, দেখি হোটেলে লাঞ্চ করে তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। তো লাঞ্চ শেষ করছি, শেষ করে একটা ট্রিপ ধরছি উত্তরার। তো এখন যাচ্ছি উত্তরা পাঁচ নাম্বার সেক্টরে। তো আমি স্ক্রিন রেকর্ড করতে ভুলে গেছিলাম, তো মাঝে মধ্যে এরকম হয় না, মানে টেনশনে থাকি, ভিডিও করতে ভুলে যাই। পাঁচ নাম্বার সেক্টরে প্যাসেঞ্জারকে নামাইলাম, দেখি একটা চাকা একটু হাওয়া কমে গেছে। তো এটাতে একটা চোরাই লিক হয়েছে, হাওয়া দিলেই চলতো, কিন্তু আমি রিস্ক নিলাম না। তো চলে আসছি লিক সারানোর জন্য। তো আঙ্কেল চাকা খুলতেছে, ওনার দোকানে কর্মচারী নাই, তো উনি নিজেই কাজ করতেছে। চাকার লিকটা সারাইলাম, এখন হচ্ছে আসরে আজান দিয়ে দিছে। তো চিন্তা করলাম নামাজটা পড়ে নেই। তো এইটা হচ্ছে পাঁচ নাম্বার সেক্টরের একটা মসজিদ। তো এইখানে গাড়ি পার্ক করলাম, এখন নামাজটা পড়ব। আসলে একটা কথা বলি, কে কি মনে করেন জানি না, টাকা পয়সা অনেক ইনকাম করি, কিন্তু আমি টাকা পয়সায় বরকত পাচ্ছি না। তাই চিন্তা ভাবনা করছি এখন থেকে নামাজ কালাম পড়তে হবে। তা আপনারাও নামাজ কালাম পড়বেন, তাহলে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে। তো নামাজ পড়ে তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি, রাইড শেয়ার অ্যাপ অন করে দিব।
তো এখন সব রাইড শেয়ার অ্যাপ অন করে দিই। তো এখন বাজে হচ্ছে চারটা পঁচিশ, নামাজ পড়ে বের হইলাম। আমাকে মসজিদ থেকে খেজুর দিছে। তো এখন পর্যন্ত উবারে সতেরোশো বিরাশি টাকা আর্নিং করছি। আর হচ্ছে আর কোনো অ্যাপে এখন পর্যন্ত ট্রিপ মারি নাই। তো সব অ্যাপই অন করে দিই, ইনড্রাইভটাও অন করে দিই। তো আমি আসলে যে যখন যেখানে ভালো ট্রিপ পাই ওইখানে ধরি। তো উবারেই ভালো ভালো ট্রিপ পাইছি, বড় ট্রিপ, এই জন্য উবারেই ট্রিপ ধরছি। হ্যাঁ, আমি সরি আসলে খাচ্ছি। তো সব রাইড শেয়ার অ্যাপ অন করে দিলাম, দেখি কোত্থেকে ট্রিপ পাই। তো আলহামদুলিল্লাহ এখন বাজে চারটা আটাইশ, উবার থেকে ট্রিপ ধরলাম, বড় ট্রিপ, চারশো টাকা ভাড়া। যাবে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি, তো এলিভেটেড দিয়ে যাবে। তো যাত্রী আছে হচ্ছে বারো নম্বর সেক্টরে, আমি আছি তেরো নম্বর সেক্টরে। তো যাত্রীর লোকেশনে যাচ্ছি। গাড়িতে খুব একটা গ্যাস নেই, গ্যাস নেওয়া দরকার। তো যাত্রীকে আমি আগেই বলছি যে রাস্তায় যদি কোনো জায়গায় ফাঁকা পাই তাহলে হচ্ছে গ্যাসটা নিয়ে নিব। তো উনি আমাকে অ্যালাউ করছে যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, নিয়ে নিয়েন। তো যদি আসলে কোনো জায়গায় ফাঁকা পাই তাহলে গ্যাসটা নিয়ে নিব, তা না হলে আজকে যতটুকু গ্যাস আছে এতটুকু দিয়েই চালাবো। তো আজকে বেশ কিছুদিন পরে রাইড শেয়ারিং করতেছি, একটু অলসতা লাগতেছিল, বাট এখন ভালোই লাগতেছে। দেখি লেট নাইট পর্যন্ত চালাবো। আর আজকে সবগুলা ট্রিপই তো উবারে, আর উবারে তো ভাড়া একটু কম, আর এটা তো আপনারা সবাই জানেন। তারপরেও বড় বড় ট্রিপ পাইছি দেখে সবগুলো উবারেই ধরছি। আমি যেখানে ভালো ডিল পাই সেখান থেকে ট্রিপ নেই, হোক পাঠাও হোক ইনড্রাইভ হোক উবার, যেখানে ভালো ডিল পাবো সেখান থেকেই ট্রিপ নিব। গ্যাস পাম্পটা বন্ধ হয়ে যাচ্ছিল, আমি রিকোয়েস্ট করে ঢুকলাম। তো ছয়টা বেজে গেছে অলরেডি, তো গ্যাস নিচ্ছি। যাই হোক, এটা ব্র্যাক ইউনিভার্সিটির একটু আগেই এই পাম্পটা। এখানে প্রেশার অত বেশি ভালো না, তারপরেও নাই মামার থেকে কানা মামা ভালো একটা কথা আছে না। তো পাঁচ মিনিট বাকি আছে আর কি, এরা দশ মিনিট আগেই গেট বন্ধ করে দেয়। যাই হোক আলহামদুলিল্লাহ গ্যাস পাইলাম। দেখি এখন রাতের কয়টা পর্যন্ত চালাতে পারি। একটা ট্রিপ ঢুকছে, যাবে হচ্ছে এয়ারপোর্ট। তো এই বড় ট্রিপ দেখে ধরছি। এখন যাত্রী আছে হচ্ছে অনেক ভিতরে, ব্র্যাক ইউনিভার্সিটি থেকে অনেক ভিতরে। এই যে যাচ্ছি, রাস্তাঘাট একটু চিপা চাপা, তো বড় ট্রিপ দেখে যাচ্ছি আর কি। ওনাকে রিকোয়েস্ট করলাম যে একটু মেন রোডে আসতে পারবে কিনা, তাইলে আমার জন্য ভালো হতো। উনি বললো না, মেন রোডে আসতে পারবে না, ওনার নাকি অনেক ব্যাগ আছে। তো কি আর করার, যাত্রীর লোকেশনেই যাচ্ছি। তো যাত্রীকে এয়ারপোর্ট নামিয়ে তারপরে আবার কথা বলি। আর এখন পর্যন্ত আর্নিং হচ্ছে বাইশশো বত্রিশ টাকা। ওকে, ভাই রে ভাই, কিছু যাত্রীর ব্যবহার এত খারাপ, আর এই খারাপ মানুষগুলা সবসময় চিপা চাপার থেকেই উঠে। যাই হোক, এই যাত্রী আমার সাথে একটু কথা কাটাকাটি লাগছে, কারণ উনি আমাকে বলছে এলিভেটেড দিয়ে যাওয়ার জন্য। আমি ওনাকে আর বলি নাই যে এইটি টাকা এক্সট্রা পে করতে হবে আপনাকে। দেখ, এটা বলি নাই দেখে এখন উনি এটা দিবেন আমাকে। বেশি শিক্ষিত হইলে যা হয় আর কি। তো ড্রাইভারকে আসলে কিছু যাত্রী মানে মানুষই মনে করে না, কিন্তু এই রাইড শেয়ারিং সেক্টরে অনেক আছে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রাইড শেয়ারিং করতেছে। এদেরকে কে বুঝাবে? এরা নিজেদেরকে খুব শিক্ষিত মনে করে। এই জায়গাটাতে আসলে আমার একটা কথা খুব মনে পড়ে। আমার একটা ফ্রেন্ড আছে, ওর নাম হচ্ছে রাজীব। তো আমার গ্রামের ফ্রেন্ড। ও যখন বিদেশে যায় তখন আমরা দুই তিনজন ফ্রেন্ড আসছিলাম, তা ওরে জড়াই ধরে এত পরিমাণে কান্না করছিলাম, তো ওই কথাটা খুব মনে পড়ে। তো এইখানে আসলে একটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে উপরে সবাই মুড অফ, কান্না করতেছে, আর নিচে যখন এরাইভালে যাই তখন দেখি সবাই অনেক খুশি, মানে প্রবাস থেকে আসছে টাকা পয়সা নিয়ে, তখন হচ্ছে হাসি খুশি থাকে। তো এয়ারপোর্ট থেকে একটা ট্রিপ ধরলাম, যাত্রী যাবে হচ্ছে এগারো নাম্বার, মিরপুর এগারো। তো যাত্রীকে উঠাইলাম, যাচ্ছি এখন যাত্রীর গন্তব্যের দিকে। যাবেন সাড়ে এগারো না?
হুম, সাড়ে এগারোটা ওই কাজে এসেছে না?
জি। তো প্রিয় মানুষজন, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের ইনকাম হয়েছে উনত্রিশশো ছিয়াশি টাকা, আর আজকের খরচ হয়েছে সাতশো টাকা, আর আমার কাছে থাকলো আজকে তেরোশো টাকা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমি যে বিষয়ের উপরে বেশি কমেন্ট পাই ওই বিষয়ের উপরেই ভিডিও বানানোর চেষ্টা করি। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, হয়তো বা নেক্সট ভিডিও আপনার কমেন্টের উপরও হতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।